আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির কাভার। তো আমাদের এখানে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট। আমাদের এই কাপড়ের বৈশিষ্ট্য হচ্ছে এগুলো সম্পূর্ণ স্টিচ হবে, এগুলো দেখেন টানলে বাড়বে আবার ছেড়ে দিলে আগের জায়গায় চলে যাবে। এবং এগুলো প্রত্যেকটির সাথে আপনারা তিন বছরের কালার গ্যারান্টি পাবেন। পাশাপাশি এগুলো ওয়াশেবল, তো আপনারা যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন। ওয়াশের পর এটা আয়রন করার কোনো প্রয়োজন নেই। আমাদের এই কাপড়ের মধ্যে আপনারা পঁচিশ থেকে তিরিশটা আলাদা আলাদা কালার অপশন পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিকই আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটির পাচ্ছেন এবং আমাদের এটার ফিটিং এর কিন্তু নিশ্চয়তা থাকছে হান্ড্রেড পার্সেন্ট। তো আমাদের ফিটিং এর জন্য দেওয়া থাকবে বকলেস, তো অবশ্যই আপনারা হচ্ছে বকলেসটা চেক করে তারপর হচ্ছে কাভারগুলো ক্রয় করবেন। আর আমাদের এই ফ্যাব্রিকের কিন্তু আপনার শিলির কোয়ালিটিটা হবে একদম এক্সপোর্ট কোয়ালিটির, তো ফিনিশিং থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আপনার পছন্দের কাভারটি অর্ডার করতে এখনই আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমরা দিয়ে থাকছি সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারির সুবিধা।